শবে বরাতের কোনো আমল আছে কিনা শবে বরাতের রোজা ও নামাজের নিয়ম কি সবচেয়ে বহুল জিজ্ঞাসিত প্রশ্ন এখনকার শবে বরাত আসছে যেটাকে আসলে হাদিসের ভাষ্যে বলা হয়েছে মধ্য সাবানের রাত শবে বরাত না এটার হাদিসের ভাষ্যের নাম কি শাবানের রাত এই মধ্য সাবানের রাত বা মধ্য শাবানের রজনী এই রাতে যেটাকে আমরা শবে বরাত বলি এই রাতের নামাজের নিয়ম কি কয় রাকাত পড়তে হবে কোন রাকাতে কোন সুরা কতবার পড়তে হবে এটা বহুল জিজ্ঞাসিত একটা প্রশ্ন এবং এ ব্যাপারে আমরা অনেকে জানি যে সৈবরাতের রাকা নামাজে এত রাখাত পড়তে হবে সেখানে সুরায় কুলহলাস এতবার পড়তে হবে ইত্যাদি ইত্যাদি লাইলাতুল কদর ছাড়া অন্য যে সমস্ত রাতের ফজিলত আছে এর মধ্যে দশটা রাতের কথা লতলা শপথ করেছেন ওয়ালফাজরি ওয়ালাই আলীন সে দশটা রাত হলো জিলহজের প্রথম দশক খবর আমাদের দেশে মানুষের যে রাতগুলো আল্লাহ কোরআনে করছেন কত ফজিলতপূর্ণ কিন্তু জিলহজের প্রথম দশকের রাতের কোনো বিশেষ ফজিলতের কথা আমরা কজনে জানি যাই হোক মধ্য সবার নজরের কথা আমরা বেশি জানি শুধু না সবচেয়ে বেশি আমরা এ রাতে এ বাদ চেষ্টা করি তো সবচেয়ে বেশি চেষ্টা তো হওয়া উচিত হলো লাইলাতুল কদরে এর পাশাপাশি যদি কেউ মধ্য সবানের রাতে আল্লাহ তালার ক্ষমা লাভের চেষ্টা করে সেটা দর্শনীয় না সেটা যায়জ এ রাতে এতটুকু ফজিলত অবশ্যই প্রমাণিত যে আল্লাহ রবুল আলমিন এ রাতে হিংসুক ছাড়া মুর্শিক ছাড়া বাকি মানুষগুলোকে সাধারণ ক্ষমা ঘোষণা করেন অথব একেবারে রাতের ফজলত কোনজলের ব্যাপারটা সেরকম না বিভিন্ন হাদিসের আলোকে এটুকু অন্তত সাব্যস্ত হয় হিংসুক এবং আপনার মসিক ছাড়া মানুষের মানুষ থেকে মাফ করে তাহলে সবাই রাত বা যেটাকে সবরাত বলছি আমরা এই রাতের মূল আমলই হলো এটাকে কেন্দ্র করে মূল আমলই হল নিজেকে শির্ক এবং হিংসা থেকে পরিচ্ছন্ন করা সাধারণ ক্ষমা উপযুক্ত করা এটা হলো মূল আমল বাস এর বাইরে আপনি ক্ষমা লাভের জন্য যদি চেষ্টা করেন সেটা কোনো দর্শনীয় বিষয় নয় তবে এই রাতকে কেন্দ্র করে বিশেষ ফর্ম্যাটে নামাজ রাত জেগে তারপর বিশেষ ফর্মেটে ইবাদত এই সুরে এত বাদ এ নামাজ এত রাকাত এরকম কোন কথা করোনা হাদিসে বর্ণিত হয়নি এগুলো আমরা মনগড়া বানিয়ে নিয়েছি এবং যদি এরকম কোন ফর্মেট আমরা ঠিক করে নিয়ে সেভাবে ইবাদত করাটাকে আমরা এ রাতের আমল শরীর সিদ্ধ আমল মনে করি বা আমল মনে করি বা কোনো নির্দিষ্ট আমল মনে করি তা বেদা হাতে পর্যবেসিত হবে অতএব বাড়াবাড়ি এবং ছাড়াছাড়ি এ এই দুইটি আমাদেরকে পরিহার করতে হবে যতটুকু আছে ততটুকু আমরা আমল করব এবং এসে আমল অনুযায়ী আমরা চলার চেষ্টা করব সব রাতে সবচেয়ে বেশি মানুষ মসজিদে কেন ভিড় জমায় বলেন তো সবে কদর বেশি ফজিলতপূর্ণ না এই রাত সবে কদর কোন তুলনা আছে সবে কদরের সাথে কোনটা কিন্তু সবে কদর কি এত মানুষের বাদ বন্ধু কি করার চেষ্টা করে সবে যত করে কারণ কি মিষ্টির জন্য বলে খারাপ বলেন নাই আমি ছোট থাকতে যখন মাদ্রাসে পড়ি লজিং ছিলাম এক বাড়িতে আমার মনে আছে এক মসজিদে সারা রাত সব দোয়া এরকম দোয়াদ হয়েছে এবার শেষে মিষ্টি বিতরণ হচ্ছে জিলাফি দিতে আর কি তখন তো জিলাফি দেওয়া হচ্ছে এক আল্লার বান্দা তার যে জিলাফি দিচ্ছে সবার দুটো দুটো করে দিচ্ছে ভুলে তার একটা পড়ছে পরে সেই জিলাফিটা নিয়ে এসে বাইরে ওই মজেন বেসার আর চোদ্দ গোষ্ঠী গালিগালাজ করতে করতে বলতেছে যে সারারাত বেটার সবচেয়ে বেশি কান্দলাম আমি আর দিছে আমার একটা আল্লাহর কাছে এই নসিব চাই এই একটা জিলাফি নিয়ে ভাইলাম সে কান্দতে কান্দতে মজাটা গালিগাইজ করতে করতে যাচ্ছে আমার ছোটবেলার ঘটনা যাই হোক তো মিষ্টির জন্য যায় না এটা পুরোপুরি সঠিক না এত অভাব পড়ে না যে সারা রাত মানুষ মসজিদ পড়ে থাকবে একটা একটু মিষ্টি প্যাকেটের জন্য আমার মনে হয় না আমার যেটা মনে হয় সবচেয়ে বেশি মানুষ এ রাতে বাদবন্দির চেষ্টা করে কারণ মানুষ মনে করে এ রাতে ভাগ্য নির্ধারণ হয় অতএব এক রাতে বাদবন্দি করে যদি সারা বছরেরটা ফাইনাল করে ফেলতে পারি মন্দ কি হলো মূল কাহিনী আল্লাহ তার আমাদেরকে বিশুদ্ধ পদ্ধতিতে বাদ বাদবন্দি করার তফিক দান করুন তাহলে রামার মধ্য সবারের রজনীতে আমরা আল্লাহ তালের কাছে ক্ষমার উপযুক্ত হওয়ার জন্য অহিংসা শীত থেকে মুক্ত হওয়ার চেষ্টা করবো ক্ষমা পাওয়ার জন্য প্রচেষ্টা আমাদের থাকবে কিন্তু ওই যে বেদাতি পন্থায় বিশেষ ফর্মে ঠিক করে ইবাদত নামাজ হালুয়া রুটি খায় মানুষ হালুয়া রুটি কেন খায় কেন খায় হালুয়া রুটি ভাই সারা দেশে অনেক জায়গায় এখনো এটা হালুয়া রুটি ওই দিন বানাবেই বানাবে মানুষ হালুয়া রুটিটা কেন হয় বলেন তো বলে যে নবীর সাল্লা সাল্লাম যুদ্ধে তার দন্দান মোবারক শহীদ হয়েছে এই জন্য শক্ত শক্তখানা খাইতে পারতেন না হালুয়া খাইতেন এই জন্য আমরা হালুয়া খাই আরে ভাই নবী সাল্লা সাল্লামের দাঁত ভাঙছে প্রথম ওটা সাবান মাসে ঘটেই নাই ওটা বলছে আরেক মাসে আপনি এটা এই মাসে আনলেন থেকে। আচ্ছা তারপরে যদি ধরে নেই এই মাসেই হয়েছে তো ওনার দাঁত ভাঙছে কাদের আঘাতে মোর্শেকদের আঘাতে তাই না আল্লাহ দুঃখনদের আঘাতে তো কাফেরদের আঘাতে দাঁত ভাঙাতে উনি হালুয়া খাইছে বলতেছেন যদি এটার কোনো বৃত্তি নেই বোগাস কথা তারপরে ধরে নিলাম তো আপনি ভালো দাঁত নিয়ে হালুয়া খাচ্ছেন কোন সরমে আপনার বাপের একটা শত্রু আছে আপনাদের ফ্যামিলির একটা শত্রু আছে সে আপনার বাপের ধরে আচ্ছা তো মেরে ঠ্যাং ভেঙে দিয়েছে আপনার বাপ বেচারা ওই ভাঙা ঠ্যাং নিয়ে একটা লাঠি নিয়ে ভর করে করে খোড়ায় খোড়ায় উনি হাঁটেন কারণ পা ভেঙে গেছে বেচারা আপনি আপনার বাবার ওই যে শত্রু যে আপনার বাপের পা ভাঙছে ওই শত্রুর সাথে আপনার বিরাট দরম বরম দুস্তি চা দোকানে আড্ডা মারেন সব জায়গায় ঠিক আছে কিন্তু বাড়িতে আইসা বাপের বাপের সামনে আপনি ভালো পাওনিয়া একটা লাঠি নিয়ে আপনি খোড়ায় খড়ায় হাঁটেন কেন বাবার প্রতি সহমর্মিতা দেখা যে আমার বাবার যেহেতু পা ভেঙে দিছে এই জন্য বাবা খোঁড়া খোড়ায় হাঁটে আমি এখন ভালো পাও নিয়া লাঠি নিয়ে খোঁড়ায় খোঁড়ায় হাঁটতেছি কি বলেন এই দৃশ্য যদি দেখে আপনার বাপে কি করবে হাতের লাঠিটা দিয়ে বলবে আমার পাও যা যাক তোর আগে কটা বাড়ি দেবে আদব তুই আমার ব্যাঙ্গাইতে আসছস আমার পা ভাঙছে যারা তুই পারলে তাদেরকে বিচার আওতায় আনবি তাদের একটা বিহিত করবি সেটা না করে তার লগের তলে তলে তোমার সম্পর্ক তুমি আসছো আমার এখানে নাটক করে আমার সহর্মিতা জাহির করতে নবী সাল্লাহিস্লামকে যারা দাঁত ভাঙছে তাদের সাথে তো দোস্তির কোনো কমতি নেই তাদের প্রতি তো আপনার সহমর্মিতার কোনো কমতি নেই ওয়ালা বড়া বলতে কিচ্ছুই নেই কিন্তু আপনি হালুয়া খাইয়া ভালো দাঁত নিয়ে আপনি নবী সালাম প্রতি সহমিতা প্রদর্শন করছেন এর চেয়ে হাস্য করার হতে পারে আল্লাহ আমাদেরকে সঠিকভাবে দিন পালন করার তৌফিক দান করুন সবরাতে আসলে ওই দেখতাম পটকা ফুটতো বাজি প্রশাসনের নির্দেশনা কারণে থামছে এরপরে যে আতশবাজি করা রাতে গোসল করা অনেক আমাদের সমাজে আছে সবরাতকে কেন্দ্র করে আসে আল্লাহ আমাদেরকে এগুলো থেকে পরি থাকার তফিক দান করুন আমরা আল্লাহ কাছে ক্ষমা লাভের চেষ্টা করব আল্লাহ আমাদেরকে ক্ষমা লাভ করার ক্ষমা পাওয়ার তফিক দান করুন আঠা দিয়ে ইঁদুর মারা ও ইলেকট্রিক ব্যাট দিয়ে মশা নিধন করা কি জায়জ আছে না হারাম আঠা দিয়ে ইঁদুর মারার যে একটা সিস্টেম আছে আমাদের দেশে এটা জায়জ নেই এটা কোন অবস্থাতে জায়জ নেই কারণ এটা খুবই মর্মান্তিক এটা খুবই অমানবিক এটা খুবই অমানবিক কারণ আঠা দিয়ে ইদুর মারার এক দুইটা দৃশ্য আমি দেখেছি এখানে যেটা হয় ইঁদুর আঠার উপরে উঠে গেলে এরপরে দেখা যায় ওই অবস্থায় তার মৃত্যু হওয়ার আগ পর্যন্ত সে ওই আঠা থেকে তার নড়তে পারে না ওই অবস্থা পড়ে থাকে এবং যে ব্যক্তি ইঁদুর ধরার জন্য ফাঁদ আটছে আঠা আঠা দিয়ে ওই ব্যক্তিও আর ওই ইঁদুরকে আঠা থেকে বের আলোক করতে পারে না আলোক করতে গেলে চামড়া শরীর সব আলাদা হয়ে যায় ছিঁড়ে যায় জীবন্ত তো এতটা অমানবিকভাবে তাকে হত্যা করার কোনো প্রয়োজন তো আপনার পড়ে নাই আরও তো বহু পদ্ধতি আছে তাকে আপনি হত্যা করেন প্রয়োগ করে হত্যা করেন যে প্রাণী আপনার উপদ্রব করে আপনার কষ্ট দেয় আপনি তাকে হত্যা করতে পারেন আপনার উপদ্রব থেকে বাঁচার জন্য সেটা জায়েজ আপনার জন্য নবী করিম সাল্লাহিসাল্লাম বলেছেন ইন আল্লাহ আলাইকুমুল এহসানা ফিকুল্লি সেই আলাহতার প্রত্যেকটা বস্তুর প্রতি তোমাদেরকে এহসান করা খরচ করেছেন মুসলমান কখনো অমানবিক হতে পারে না মুসলমান কখনো পাসান হতে পারে না ফাইদা জাবাহতু জিবহাতা ওয়দা পাতালতুম ফাহ সিনুল কে যুদ্ধের ময়দানের অনাঙ্গনে কাউকে হত্যা করতে শত্রুপক্ষের সেখানেও তুমি অমানবিক হও না অপ্রয়োজন থাকে কষ্ট দিও না এজন্য জন্য লাশের কানকাটা চোখ কাটা অঙ্গপ্রত্যঙ্গ কাটা টুকরা টুকরা করা যুদ্ধক্ষেত্রে কাফিরের লাশ যে আপনাকে হত্যা করছে আপনি হত্যা করতে পারেন তাহলে এরকম অমানবিক হতে পারেন না ইসলাম নিষেধ আর যখন তুমি পশু করবে ওই প্রতি করো এবং নির্দেশ করেছেন তোমরা চাকু ভালো করে ধার দাও যাতে করে তাড়াতাড়ি তার প্রাণটা বের হয়ে যায় ইসলাম সেই দিন যেদিন শুধু মানুষ নয় পশুদের প্রতি পর্যন্ত আমাদেরকে মানবিক হতে বলেছে অমানবিক হওয়ার কোন সুযোগ ইসলামে আপনি একটা ইঁদুরকে হত্যা করার প্রয়োজন হয়েছে আপনাকে ডিস্টার্ব করে আপনার উপদ্রব করে আপনি মারেন কিন্তু অমানবিক পদ্ধতি না এর চেয়ে তারা সহজ পদ্ধতি আছে